আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আবারও আপনাদের সামনে নিয়ে এলাম একটু নতুন মাছের ভিডিও। ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাহলে আজকে আমি আপনাদের সামনে এই মনোসেক্স তেলাপিয়া মাছ সম্পর্কে কিছু সংক্ষিপ্ত কথা বলবো। আশা করি এই কথাগুলো আপনাদের জন্য খুব উপকারে আসবে। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যদি এই মাছগুলো আমাদের পুকুরের মধ্যে চাষ করতে চাই সেক্ষেত্রে আমাদের জন্য করণীয় কী, যে সেক্ষেত্রে আমরা আমাদের পুকুরটিকে সুন্দরভাবে মেরামত করে নেব। যেমন আমরা পুকুরের চতুর্পাশ আমরা ভালোভাবে বেঁধে নেব এবং দ্বিতীয় নম্বর হচ্ছে পুকুরের মধ্যে যদি কোনো পুরনো পানি থেকে থাকে সেই পানিগুলো সরিয়ে আমরা পুকুরের মধ্যে সর্বপ্রথম সমিতন ছিটিয়ে দেব। সমিতন ছিটানোর পর আমরা চুন এবং সার পুকুরের মধ্যে দিয়ে মই দিয়ে টেনে দেবো। এরপর কিন্তু আমরা এই পুকুরের মধ্যে পানি প্রবেশ করাবো। এখন পানি প্রবেশ করানোর ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পুকুরের মধ্যে কিন্তু পুকুরের তলা থেকে 3 থেকে 3.5 ফিট পানি রাখতে হবে, যেন এই মাছগুলো পুকুরের মধ্যে দেওয়ার ফলে এই মাছগুলো চলাফেরা করতে পারে। কেননা এই মাছগুলো যত বেশি চলাফেরা করবে তত তাড়াতাড়ি এই মাছগুলো কিন্তু বড় হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে যে পুকুরের চতুর্পাশে যদি কোনো গাছপালা থেকে থাকে সেই গাছপালাগুলোকে আমরা কেটে দেবো, যেন পুকুরের মধ্যে রোদ প্রবেশ করতে পারে। কেননা এই মাছগুলো রোদের আলোতে এই মাছগুলোর কালার সুন্দর আসে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। এবার হচ্ছে এই মাছের খাবার। আমরা যখন এই মাছগুলোকে পুকুরের মধ্যে কানেক্ট করব, কানেক্ট করার পর সর্বপ্রথম আমরা এই মাছগুলোকে ডিমের কুসুম ব্লেন্ডার করে খাবার হিসেবে দেবো। এরপর যখন ভালো সাইজে চলে আসবে তখন কিন্তু আমরা এই মাছগুলোকে নার্সারিগুলোকে খাবার হিসাবে দিতে পারি। মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে এই 2 নম্বর মনোসেক্স তেলাপিয়া মাছ এই মাছগুলোকে মানুষ আসল মনোসেক্স তেলাপিয়া মাছ বলে চালিয়ে দেয়। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এই বিষয়ের প্রতি লক্ষ্য রেখে যেটা ভালো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ সেই মাছগুলোই কিন্তু ক্রয় করতে হবে। এক্ষেত্রে আমরা ভালো ব্যবসায়ীদের কাছ থেকে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য জেনে নেব যে আমরা এই মাছগুলো কোথায় পাবো যে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এটি 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটি অরিজিনাল নয় তাহলে অবশ্যই আমাদের পক্ষ থেকে তার জন্য পুরস্কার রয়েছে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো হচ্ছে 2025 সালের মাছ। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা এই ভিডিওটি আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন যে কোনো মাছের ভিডিও পাওয়ার জন্য। মাছ চাষি ভাই বন্ধুগণ, মাছ চাষ সম্পর্কে যে কোনো বিস্তারিত তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।